পর্তুগালের ডকুমেন্ট নিয়ে ইটালিতে আসার জন্য বাংলাদেশিরা পাগল হয়ে গেছে। এতদিন তো Poland, Ukraine, Romania, Croatia, Cyprus বিভিন্ন দেশ থেকে ইটালিতে বাংলাদেশিরা এসেছেন। টিআরসি কার্ড চেঞ্জ কীভাবে করা যায়, কীভাবে কাজের পারমিশন নেওয়া যায়, কিভাবে এখানে থাকা যায়, কিভাবে এখানে তাদের ভবিষ্যৎটা সুন্দর তারা করতে পারেন। এখন তো দেখছি পর্তুগালে যে একটা ভালো দেশ, ভালো ইনকাম, সেখানেও বাংলাদেশিরা নিজেদের ভবিষ্যৎ নিশ্চিত মনে করছেন না। প্রচুর টেলিফোন পাচ্ছি, তারা বলছেন আমাদের পর্তুগালের 2 বছরের বা তার থেকেও বেশি সময় ধরে সেখানে কার্ড আছে, ইটালি আসবো। তাই ইটালিতে আপনারা আসলে কেস টেস কিচ্ছু মারবেন না, যদি মারেন তাহলে বিপদ, 100% বিপদে আপনারা পড়বেন। প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।